তো আজকের ময়দানে চলে এসেছি আজকে যে স্পেশাল শ্যুটটা করতে। তো যাকে নিয়ে শ্যুটটা করবো সে এখনও আসেনি, সে পৌঁছায়নি, অন the way. আমাদের স্পেশাল গেস্ট কাম মডেল আসুক। আচ্ছা, আজকে আমরা চলে এসেছি একটা শ্যুট করতে।
এক দুই তিন চার পাঁচটা।
আমাদের শ্যুটের স্টার হচ্ছে এই যে special chief guest cum model, এই যে তারপর স্নেহাশিস,
আজকে ভিকটিম হচ্ছে।
আরে বাবা, বরটা না বললেও তো হতো।
রিয়া,
মানে কুছ ভি দেখো আমাকে দেখে ম্যানেজ মনে
ফটোগ্রাফার দেবাশিস,
ও
হচ্ছে।
হাই,
করছো দাদাকে দেখেছো, পুরো ইমেজটা আমার নষ্ট।
প্রীতম কোথায়,
ভাইরাল হওয়ার আগে মানে
শুভদীপ, সুব্রত। এখন ছোট্ট করে চা ব্রেক চলছে, তারপর আমরা
পুরো ক্যারিয়ার খেয়ে নেয়, ট্রাস্ট মি।
শুনলাম তো।
এই গাছটা ভালো তো বেশ।
আমি সেই তোমার কবেকার মডেল বলো। আমি সিরিয়াসলি, আমি শুধু কোমর নাচ, আমার ইনস্টাগ্রাম খুললে শুধু ওই পাবে। সবাই বলে যে এত ফলোয়ার্স কেন হয়েছে, একটু পিছনের দিকে যা।
দাদা এবারে এবারে আচ্ছা
কেন আমি গত দু বছর আমি কোনো ভিডিও করিনি, শুধু ডান্স।
ডান্স ওয়ান পয়েন্ট ফোর
চা ব্রেক, সবার চা ব্রেক।
কিন্তু আমার না প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম।
দে আমি একটু বার করি
এসি
কেউ আছে একটু ফ্যান চালাও রিয়ার জন্য,
এই আমাদের ওই ছোট ফ্যানটা আনলাম না, আমার একটা এইটুকু ফ্যান
পোর্টেবল ফ্যানটা,
তোমার এখানে বড় বড় ফ্যান আছে
আছে, সেই এই তোমার মনে আছে এই ফ্যানটা?
সেই ছোট ফ্যানটা, ব্যাটারি ব্যাটারি
সেই ছোট ফ্যানটা পুরো সারা বিয়েতে আমি এরকম করে নিয়ে
গোটা বিয়েতে ফ্যান চলে গেল।
বলছি, তোমার তো
মুখের
বসে রয়েছি।
এখানে তোমার এখানে বড় বড় ফ্যান আছে, ছোট ফ্যান লাগবে না।
সামনে এরকম ফ্যান চালিয়ে রেখে দিয়েছে।
Thank you দাদা, তুমি আমার মনের কথাটা কি করে বুঝছো?
কি নাম কি বলছে?
এবার নামটা বলো, এবার দেখছে,
তোমাকে এতদিন কেউ
আরে
সার্চ
বলেনি?
ইউফোরিয়া, ইউফোরিয়া গালি সার্চ করো, গালি
করছে,
সিরিয়াসলি তোমাকে এতদিন কেউ বলেনি?
গানটা।
তাহলে thank me later, ওকে?
পিয়াকেও বলে দি দাঁড়া, এ পিয়াকে ফোন করে বলে দে প্রীতম দা।
বলছে ভালো ভালো কি জানো, ভালো একটা কথা শুনতে পেয়েছে লোকের কাছ থেকে, ব্যাপার কি, তারপর থেকে ওর কাজ গেল। যা ওয়ান কেস শুট চলছে আমাদের, আমাদের মডেল খুব এক্সাইটেড,
One two three four.
এ বেশি কথা বললে আমি মডেল চেঞ্জ করে নেবো, বেশি কথা বললে মডেল ওই দেখো চেঞ্জ হয়ে যাবে।
পুরো ভিডিওটা আমার গন্ডগোল। যাও না, নাও যাও।
বেশি কথা বললে বলছে মডেল চেঞ্জ করে দেবে।
ওখানে মডেল তুলে নিয়ে চলে আসবে।
এই যে আমাদের
ওই যে ওই যে মডেল দেখিয়ে দিই,
দেখো অর্পণদা কিন্তু আমাকে,
আমাদের সরকার বলছে মডেল চেঞ্জ হয়ে যাবে, কিছু করার নেই।
দেখো অর্পণদা কিন্তু স্ট্রিক্টলি বলেছিল নো হোয়াইট, তাই আমি এটা আলাদা করে অর্ডার দিয়ে
এই এই বলছি বলছি আমাকে নাও, আমাকে নাও, ওরা
হ্যাঁ
এই স্নেহাশিস তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মুশকিল হয়ে যাবে।
এই একো ফ্রেমে ইন করো, ওই কি,
আরে আমার অ্যাসিস্ট্যান্ট বলেছি দুটো ছবি তুলে দেবো, ব্যাগটাগুলো ধরতে না গো আমার বর।
আরে আরে
সম্মানও দিচ্ছে আবার এও করছি।
এই ওইটা ওইটা বের।
এ ছ্যাঁচড়ামি করতে বলেনি, ধরতে বলে, দুজনের ছবি তুলতে
আরে দাঁড়াও, একটা ভিডিও, একটা ছোট্ট ভিডিও করবো।
কোনটা?
তুমি না হাতটা এরকম বাড়াবে, আমি এসে হাতটা ধরবো, আমাকে কিন্তু ফ্রেমে নেবে না, ঠিক আছে?
এসেছিলাম।
বাবা কত হাত বাড়ালো।
দাঁড়াও, পোস্ট ওয়েডিংটা
কি
তাহলে এখানে আসো, এখানে আসো,
বাকি।
একটা গান ছিল না, গান
তুমি মাথাটা
পেছাও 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 পেছাও।
ছিল একটা,
তুলবে, সেই মনে করো আমির খান, মনে পড়ছে নিজেকে সেই ওই ব্যাপারটাতে দার্জিলিং।
রিয়া রিয়া সিরিয়াসলি একটু কাছে।
তুমি হাত বাড়াবে, আমি এসে এরকম করে তোমার কাছে চলে আসবো। তুমি আমি নেই ওই জায়গাতে এখন না, রেডি করবো, দাঁড়াও।
ভয়ঙ্কর সুর চলছে এখন, একটু রিল করতে সবাই ব্যস্ত।
তুমি নিচ থেকে আগে মাথাটা উপরে তোলো, হ্যাঁ, দিয়ে আমার দিকে তাকাবে।
Reel, light, camera, action. একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল পোস্টটা।
একটু দেখ।
শ্যুট চলছে আমাদের, খুব কনফিউশন।
বিউটিফুল, দাঁড়াও, খুব সুন্দর হবে। দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ
অর্পণ গরম লাগছে। তোলো একটা।
বন্ধা
এই ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
এই তোমাদের ভালো লাগছে, তোলো তোলো তোলো।
এটা অ্যাকচুয়ালি কেমন করে দাঁড়াবে সেই পোস্টটা প্র্যাকটিস চলছে, রিহার্সেল হচ্ছে, রিহার্সেল।
পোস্টটা দাও, পিছনে
আমার ফোনটা কেন
কেমন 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 photo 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 photo
থালা ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার।
থালা ফটোগ্রাফার হাতে, আমাদের instructor
পোস্টটা দাও, পোস্টটা দাও, পোস্টটা দাও, পোস্টটা দাও, পোস্টটা দাও।
দিলাম তো। হ্যাঁ আরেকবার দাও, আরেকবার দাও।
না হয়নি। One two three,
instructor nice, awesome, mind blowing, awesome.
কি কোমর আমার নাচ। বাবু আমি এখানে দাঁড়াবো, তুমি আমার গায়ে লাল রং দেবে, ঠিক আছে?
Only red, only red.
Only red. আমি তোমার Parineeta না।
Babu red আনতে গেছে।
এই হ্যাঁ এদিকে এসো, শোনো আমি ওই ডায়লগটা বলবো। বলো তো
ছোট আমাদের সেট, সবাই যে যার কাজ করে দিচ্ছে। একটা রং তো শেষ হয়ে গেল।
কি গো, তুমি আমাকে বললে না কোথায় কোথায় হলুদ লেগে?
এটা
এই না মাখাই না, এখন যাওয়া যাবে বিয়ে করতে, ঠিক নেই।
বলছি আমার
এরম নিয়ে ফু দিয়ে ওড়ালেই তো
এরা আস্তে করে
এই
হয়।
দুটো আঙুল দিয়ে নিয়ে লালটা এরকম
মাথায় ফাতায় আবার ফট করে দিয়ে দেবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লাগবে।
ছবি ওঠেনি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মা এ মা, ওই দেখো, মানে অত্যাধিক এক্সাইটমেন্টে কি না কি হয়।
এ কি আটকে গেছে?
আমি ওই জন্যই তো বলছি ফোনটা দাও আর রুমালটা দাও, ওটা নিতে যাচ্ছি আমি।
এবারে লাইটও তো।
খাবার যদি আচ্ছা ওটা তো জল ধুতেই তো হবে।
তাড়াতাড়ি যা, বাইকের একটা আয়না। আচ্ছা আমাদের এই জায়গাটা চেঞ্জ করে ওইখানে গেলে হয় না?
তুমি জাস্ট এটা নিয়ে এরকম ভাবে একবার টানো, লালটা না, ওই ওই অরেঞ্জ কালারটা, লালের ওপর দিয়ে,
লালটা নিয়ে না, বিজেপির কালার।
এখনো স্টিল চলছে আমাদের কাজ, শুটস।
লালের ওপর দুটো আঙুলে নাও জাস্ট।
আমাদের মডেল একটা টেক দিতে এখন পাঁচটা করে রিটেক দিচ্ছে।
আমি কিন্তু এক্সপার্ট,
এখানে বটটাকে দিয়ে কি খাটান খাটাচ্ছে, ওফ।
এরকম মডেল পাবে না, বুঝেছো? আরে আমার ফোন বাজছে, সামথিং রং।
এবার গন্ধ নিচ্ছে আবার কোথায়? ও আচ্ছা,
ওই যে এই যে এই যে কে দেখো তো,
ওফ।
ফ্লিপকার্ট ফ্লিপকার্ট আমার ডেলিভারি এসছে। হ্যালো হ্যালো হ্যালো,
এই দেখ, ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় আছেন? এখন এসছে, আমার সকালে লাগবে। কোথায় আছেন আপনি?
তাড়াতাড়ি গাড়িটা আসছে।
ঠিক আছে বেল বাজান দিয়ে দিন, আর আমি ধরে রয়েছি, ওটিপি দিতে হবে তো।
তিনজন ফটোগ্রাফার একজন মডেল,
হ্যাঁ বললো ওর দিকে
বেল বাজান দেখুন সামনে, ওটিপি লাগবে না?
টাকা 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 ওর দিকে
ঠিক আছে বেল বাজান, বাড়িতেই আছে।
টাকা, আমার দিকে,
ধোঁয়া হয়ে যাবে ফোন করে।
আবার ঘোড়াটার দিকে, এদিকে।
তিলের কাজ চলছে।
চা খাচ্ছে।
টাকা টাকা পয়সা দাও।
আপাতত আমাদের ফটোশুট শেষ হলো,
খতম, টাটা,
বাই।
শেষ হয়েছে।
বাই বাই।
এই বলছি এইটি ফাইভটা কার কাছে দিলাম? তোমার কাছে?
এইটি আমার কাছে সবাই
এই
নেক্সট শুট কবে
বিধ্বস্ত,
যে এই যে এই যে তোমার এটা
বলে দাও guys.
সবাই।
Next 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 next
Biscuit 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 biscuit. এটা নাকি
এটা বন্ধ করো মালটা,
কবে?
ছিপি, এটা লেন্স কভার।
নেক্সট শুটটা কবে?
মালটা অফ করো, আর না আসলেই হয়।
মডেল যবে ডেট দেবেন,
বলছি অর্পণ দা, তোমার
আমি
মডেলের ডেট পাওয়াই
তোমার এইটি
আমার আমি আমার
যায় না।
ফাইভটা
শিডিউল চেক করে বলে দেবো।
হ্যাঁ, ব্যাগে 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 ব্যাগে।
সোনিরটা, হ্যাঁ তা ক্যাপটা ঢোকাওনি তো? না ক্যাপটা।